আপনারাই তো বিয়ের সময় ভালো ভালো ছেলে খোঁজেন, তাই না?
এই তুই কি শুরু করেছিস? তোর কাছে আমি টাকা চাচ্ছি না, তুই টাকা দিচ্ছিস না কেন? তুই কি আর কি মারতেছিস আমার সাথে? আমার বলো মাথা আওলায় যাচ্ছে বলে বলে দিচ্ছি। তুই
কি ব্যাপার, এত রাতে পার্কের ভিতরে ছেলে মেয়ে দুইজন, কি বিষয়টা কি একটু দেখি তো।
তুই কি টাকা দিবি? তোর বলে ভিডিও, আল্লাহ, এই দেখ, এই ভিডিও গুলো সব আমি ফাঁস করে দেবো বলো। তোর যে অন্ত অন্ত
এই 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 কি হচ্ছে এখানে? কি সমস্যা?
কোনো সমস্যা না,
আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম এখানে কিছু একটা হচ্ছে, এখানে কোনো সমস্যা হচ্ছে?
কিছু কোনো সমস্যা হচ্ছে না।
এই এই মেয়ে, কি ব্যাপার তুমি এত, আমি কে দেখতে পাচ্ছেন না?
আপনি কে? আপনি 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 কে? আপনি আপনার পরিচয়টা দেন। আমি তো দেখতে পাচ্ছি আপনি পুলিশ।
আমার পরিচয় কি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি আপনি পুলিশ।
তাহলে আবার জিজ্ঞাসা করার কি আছে? এত রাতে এই নির্জন পার্কে এখানে কি কি হচ্ছে, কি এখানে ব্যাপারটা কি? ফোনে কি দেখাচ্ছেন?
ফোনে কিছুই দেখাচ্ছি না, এই ঘুরতে আসছিলাম।
কি সমস্যা কি? বাসা কোথায়?
এই তো বাসা পাশে। কেন?
কোথায় বাসা? কোথায় পাশে? কোথায় পাশে?
পাশেই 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 পাশে।
কোথায় পাশে? এত রাতে পার্কে মেয়ে ছেলে নিয়ে কি এখানে কি কেউ আছে? আর আশপাশে কি কাউকে দেখা যায়?
না, আর কেউ নেই। সে আমার, হ্যাঁ
আশপাশে কি কাউকে দেখা যায়?
না, দেখা যাচ্ছে না। কেন?
তাহলে এখানে কি হচ্ছে এত রাতে নিরিবিলি একটা পার্কে একা একটা মেয়ে নিয়ে এখানে কি হচ্ছে?
এখানে আমরা আসছিলাম কেন? আপনি,
আমি একজন অন ডিউটি পুলিশ অফিসার, আমাকে ল শিখাতে আসেন না।
আমি বুঝতে পারছি স্যার, আমি
আপনার আপনি এখানে এই ফোনে ফোনে কি দেখাচ্ছিলেন আপনি? দেখি দেখি ফোনে দেখি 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 তো।
কিছু না, ফোনে কিছু না। আমার কথা শোনেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। কি ফোনে ফোনে কি এগুলো কি? এই মেয়ে বাড়ি কোথায়? বাসা কোথায়? বাসা কোথায়? এত রাতে এত রাতে কি বল?
বাসার সাইডে স্যার। আমার কাছে যা শুনবেন আমার কাছে শোনেন স্যার, বাসা পাশেই।
হ্যাঁ, ওর সাথে আমি কথা বলতে পারবো না কেন?
না, যা বলেন আমার কাছে শোনেন, আমি বলতেছি।
তাকে কি আমি তোর মতো এই রাত এই রাত রাত দুপুর বেলায় এই পার্কে নিয়ে এসে কি অসম্মান করতেছি, শ্লীলতাহানি করার চেষ্টা করতেছি?
আমি না স্যার, আমি সেটা বলিনি আপনাকে।
হ্যাঁ তাহলে হ্যাঁ বল, হুম বল বল, হ্যাঁ তুই কি বলবি বল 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 তুই বল।
আমি বলতেছি কি, যা শোনার আমার কাছে শোনেন, যা শোনার আমার কাছে শোনেন, ওনার কাছে ওনার কাছে কিছু শোনার দরকার নেই। আপনি বলেন কি শুনবেন আমার কাছে বলেন।
হ্যাঁ, এত রাতে পার্কে কি ওই মেয়ের পরিচয় কি আর তোর পরিচয় কি? তোদের দুজনের সম্পর্কটা কি?
আমার গার্লফ্রেন্ড।
তোর গার্লফ্রেন্ড?
জি স্যার, আমার গার্লফ্রেন্ড।
এত রাতে এই নির্জন পার্কে গার্লফ্রেন্ড নিয়ে এসছিস, কি কি জন্য এসছিস? কি কারণে?
এমনি আসছিলাম ঘুরতে।
ঘোরার জন্যে?
হ্যাঁ, মানুষ
ও আচ্ছা আচ্ছা। ফোনে এসব কি?
ফোনে ভিডিও
ফোনে কিসের ভিডিও?
আপনি যেটা দেখছেন সেটাই স্যার।
ফোনে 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 একটা এই এই আপু বাসা কোথায়? হ্যাঁ তোর কাছে শুনছি, তোর কাছে জিজ্ঞাসা করছি।
বাসা এখানেই স্যার, আমি বলছি তো আপনাকে। আর যেটা শোনার আমার কাছে শোনেন, আমার কাছে শোনেন স্যার, আমার কাছে শোনেন স্যার, আমার কাছে শোনেন।
এই বাসা কোথায়? বাসা কোথায়? হুম,
এখানে, এখানে বাসা, এখানে।
ওখানে এত রাতে এই পার্কের ভিতরে কি?
হ্যাঁ এখানেই। আমরা আসছিলাম, একটু ঘুরতে আসছিলাম, ঘুরতে আসছিলাম।
হুম, ঘুরতে আসছিলে? ঘুরতে আসছিলে ভালো কথা, ফোনে এগুলো কি দেখছি?
ভিডিও।
কিসের ভিডিও? এই মেয়েটার লাইফটা তুই তো এই ফোনের ভিতরে বন্দি করে রাখছিস, শালা হারামজাদার বাচ্চা।
তোদের মতো তোদের মতো কুলাঙ্গারের বাচ্চাদের জন্য আজকে এই ঘরের মেয়েরা নিরাপদ না। তোদের মতো তোদের মতো কুসন্তানদের জন্য আজকে এই ঘরের মেয়েরা নিরাপদ না। তুই এই এই কি করিস, তুই কি করিস, তোর পরিচয় কি?
আমার পরিচয় আমি ড্রাইভিং করি, ড্রাইভার।
আর ওর ওর বাবা কি করে?
ওনার বাবা হচ্ছে সরকারি অফিসার, সরকারি কর্মকর্তা।
সরকারি অফিসার। এই আপু এদিকে please look look at me. আপনাদের আপনাদের এই আপনাদের মতো মেয়েরা, আপনারাই তো বিয়ের সময় ভালো ভালো ছেলে খোঁজেন, তাই না? হ্যাঁ, পাত্রের পাত্রের সবকিছু ঠিক আছে কিনা, পাত্র ইনকাম করে কিনা, পাত্রের ক্যারেক্টার ঠিক আছে কিনা, পাত্রের সব সার্বিক বিষয়, পাত্রের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, সার্বিক বিষয় আপনি হচ্ছে এইগুলো আপনারা অবজার্ভ করেন, তাই তো? তো আপনারা এখন কি করতেছেন এই রাত্রেবেলায় পার্কে? কি এই ড্রাইভারের ছেলের সাথে কি? হ্যাঁ বলেন।
স্যার আমার কাছে শোনেন, আমি যেটা শোনেন আমার কাছে শোনেন স্যার, উনি ওনার কাছে কিছু শোনেন
এই তোর কাছে তোর সাথে কথা বলতেছি আমি। এই ওর বাবার নাম্বার দে, ওর বাবার নাম্বার দে, তোদের দুইটারই এক্ষুনি থানায় নিয়ে যেয়ে আমি বিয়ে দেবো।
স্যার। স্যার স্যার আমি স্যার আমি বিয়ে করতে পারবো না স্যার।
ওর বাবার নাম্বার দে, ওর বাবার নাম্বারটা বল। তারা বাবার নাম্বারটা দেখি ফোনে, বাবার নাম্বারটা বল, বল বাবার নাম্বারটা বল, বল।
স্যার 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 আমার কাছে নেই স্যার।
এই আপু বাবার বাবার ওর বাবাকে তুই চিনিস?
স্যার স্যার আমার কাছে নেই স্যার। না না স্যার, আমি
তাহলে ওর বাবার মেয়ে, ওর বাবার সন্তান তুই ঘর থেকে বাইর করে নিয়ে এসে এখানে কি ফোনে কি দেখাচ্ছিলি? ফোনে যেন কি দেখাচ্ছিলি?
Sir
video. ওই মেয়েটার লাইফটা নষ্ট করে সেই সিনগুলো এর ভিতরে আটকে রেখে ওই মেয়েটার জীবনটাকে ধ্বংস করে ওর কাছে এখন এই আপু, এই আপনার কি, এই আপনারা কি কোনো রকম ব্ল্যাকমেল করতেছে ও? এই সত্যি করে বল, নাহলে কিন্তু তোর খবর আছে, তোরে কিন্তু খেয়ে ফেলাবো আজকে। সত্যি করে বল, সত্যি করে বল কাহিনীটা কি?
স্যার
তুই কি ওরা ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ জি জি স্যার, জি জি
সত্যি কথা বল, ভালোবাসিস? ভালোবাসিস? ভালোবাসলে এগুলো কি, এগুলো কি? এই আপনারা ও ভালোবাসে, এটা কি? হ্যাঁ,
স্যার,
তোদের মতো তোদের মতো কুত্তার বাচ্চাদের জন্য আজকে এই অবস্থা। তুই এই মেয়েটার লাইফটা তুই ধ্বংস করে দিছিস। তুই তুই কি ওরে বিয়ে করবি?
জি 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 স্যার, জি জি স্যার।
হুম, তুই ওরে ভালোবাসিস? সত্যি করে বল কিন্তু, তোরে কিন্তু আমি সত্যি, তোরে কিন্তু তোর তোর বিরুদ্ধে যা যা আইনগত ব্যবস্থা নেওয়ার দরকার আমি কিন্তু নেব। বল, তুই সত্যি করে বল ওরে ভালোবাসিস কিনা?
না স্যার, না স্যার, না স্যার।
আপু আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন? হ্যাঁ, আপনাকে ভালোবাসে? হ্যাঁ, তাহলে নিজের লাইফটা নষ্ট করে, নিজের লাইফটা ধ্বংস করে এইগুলো যে করলেন, এই যে এই যে রাতের বেলা এই যে পার্কে, এই আজকে কি কারণে নিয়ে আসছিস ওরে?
স্যার নিয়ে আসছিলাম আমি।
তুই এখানে নিয়ে আসছিস, তুই একটাবার ভাবতো, তোর তোর বোন আছে?
জি স্যার আছে।
তোর তোরা তোর বোন আছে? তোর বোন কিসে পড়ে?
জি, ইন্টারমিডিয়েট পড়ে স্যার।
ইন্টারমিডিয়েট পড়ে।
জি
তুই এখানে আরেক বাবার সন্তানকে নিয়ে বা কোনো ভাইয়ের বোনকে নিয়ে তুই পার্কে এসে তাকে নিয়ে ব্ল্যাকমেইল করতেছিস, তুই কি ওর কাছে কোনো রকম টাকা দাবি করতেছিস নাকি?
জি স্যার। জি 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 স্যার।
টাকা দাবি করতেছিস? ও আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের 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 মতো মেয়েদের আপনাদের মতো মেয়েদের ঘৃণা করি আমি, ঠিক আছে? আপনাদের মতো মেয়েদের কারণে বাবা মার সম্মান নেই, পরিবেশ নষ্ট। আপনারা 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 হচ্ছে মানে আমি কি বলবো, আপনাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। আপনাদের নিজের জীবনের তো কোনো মূল্যায়ন নেই, নিজের জীবনের কোনো, নিজের ক্যারেক্টারের কোনো মূল্যায়ন নেই। আপনারা মানুষের, নিজের ফ্যামিলির কারোর মান সম্মান বজায় রাখেন না। তোর তোর বোনের তোর বোনকে নিয়ে যদি এখানে ওই ধর ধর এখানে এখানে ওই মাথায়, তুই এই মাথায় না, এই আমার দিকে তাকা, এদিকে চোখে চোখ দে, তুই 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 এইখানে তোর গার্লফ্রেন্ডে নিয়ে আসছিস না, তোর বোনকে নিয়ে কোনো এক কুলাঙ্গারের বাচ্চা তোরই মতো তোরই মতো এরকম সুন্দর দেখতে, লম্বা চওড়া ফর্সা, তোর মতো দেখতে একটা কুলাঙ্গার যদি তোর বোনকে নিয়ে ওখানে পোষ্টি নষ্টি করে, তুই কি করবি?
জি জি স্যার। জি স্যার।
তোর কেমন লাগবে বল বল।
জানে মেরি দেবো স্যার, জানে মেরি দেবো স্যার।
হ্যাঁ, তাহলে তোকে কি করা উচিত? তোকে কি করা উচিত? তোকে এখন থানায় নিয়ে তোর আর তোর গার্লফ্রেন্ডকে, কথিত গার্লফ্রেন্ডকে আজকে ব্যবস্থা নেবো, চল।